আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি quick bd channel এ। দেশ ও প্রবাসী যে যেখানে আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি দিদারুল আলম আরজু। সুপ্রিয় দর্শক, আজকে প্রবাসী নিয়ে কথা বলবো। আমার অনুরোধ থাকবে আজকে প্রবাসীদের স্বার্থে আজকে ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন। সুপ্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়াতে আজকে আমরা দেখেছি বাহারুদ্দিন নোয়াখালী নিবাসী যে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা তার পরিবারের অনেকগুলো তাজা প্রাণ হারিয়ে গেল। আমি আজকে কিছু কথা বলতে চাচ্ছি প্রবাসীদের উদ্দেশ্যে। একটা ওয়াদা করবেন আজকে আপনারা। আমি সকল প্রবাসীরা যারা আপনারা আমাদের ফেনী, কুমিল্লা এবং নোয়াখালীর যেসব প্রবাসীরা আছেন, আমাদের এই তিনটে জেলাতে আমাদের প্রবাসীদের, আমাদের পরিবারদের আবেগ বেশি, ভালোবাসা বেশি, আন্তরিকতা বেশি। আপনারা আজকে আমাদের সাথে একটা ওয়াদা করব আপনাদের সাথে যে আমরা কোনো প্রবাসী যে আপনারা বাড়ি যাওয়ার সময় এইভাবে সকল সদস্য পরিবারের একসাথে গাড়ি করে এভাবে কেউ আনবেন না। মুরব্বীরা একটা কথা বলতেন, সাবধানে মান নাই, এবং আরো বলতেন পরিবারের সকল সদস্য একসাথে কোথাও ট্রাভেলে যাবেন না। সাবধানতা, সতর্কতা একটা জিনিস, এই জিনিসটা আল্লাহ প্রদত্ত এবং হায়াত মতো আল্লাহর হাতে, সবই ঠিক আছে। কিন্তু আমরা যে জিনিসটা ভুল করি, আমরা প্রত্যেকটা প্রবাসী, আপনি প্রবাস থেকে বাড়ি যাবেন, ভালো কথা, আপনার ফ্যামিলি, আপনার পরিবার, ছেলে সন্তান, মা বাবা, স্ত্রী সবাই আপনার জন্য অপেক্ষা আছে, গুড। আপনি এই পরিবারের সকল সদস্যকে আপনার এয়ারপোর্টে আনার দরকার নাই। কেন নাই? অ্যাক্সিডেন্টের দুর্ঘটনার ব্যাপার স্যাপার আছে, যে কোনো আপনার ছিনতাই কবলের পড়ার সম্ভাবনা আছে, হায়াত মত আল্লাহর হাতে ঠিকই আছে, কিন্তু আপনি অসাবধানতা কেন পালন করবেন? সাবধানতা কেন পালন করবেন না? আপনি আপনি প্রবাস থেকে বাড়ি যাবেন, আপনি একটা কাজ করবেন, আজকে থেকে আপনারা সকল প্রবাসী ওয়াদা করবেন, আপনার শুধু সিকিউরিটির জন্য শুধু একটা ব্যক্তি আপনি ইনভাইট করবেন, যে যে কোনো একটা ব্যক্তি আপনি এয়ারপোর্টে আসবেন, ড্রাইভারের সাথে ড্রাইভারের সাথে কথা বলবেন। কথা বলতে বলতে একটা ব্যক্তি যখন আপনাকে রিসিভ করার জন্য এয়ারপোর্টে আসবেন, এই একটা ব্যক্তি যখন আপনাকে রিসিভ করবে, রিসিভ করার পরে গাড়িতে মাইক্রোবাস হোক, নোয়া হোক, যেটা গাড়ি, আপনারা দুজন যাত্রী একসাথে বসবেন, বসে কথা বলতে বলতে যাবেন, শুধু কথা বলার জন্য, এবং ড্রাইভারের সাথে মাঝে মধ্যে কথাবার্তা বলবেন। এই সতর্কতা অবলম্বন করবেন। আপনাদের কাছে অনুরোধ, আজকে যে প্রবাসীদের আমরা আজকে সোশ্যাল মিডিয়াতে দেখেছি, এ বাহারুদ্দিনের সব নিঃস্ব হয়ে গেছে।
ছোট একটা বাচ্চা ছ মাস গর্ভে রেখে বাচ্চা রেখে চলে আসছে, বাচ্চার ভালোভাবে আদর করতে পারে নাই, তার স্ত্রীকে আদর করতে পারে নাই। আসছি এই ব্যাপারে আমি। আপনারা এই সতর্কতা আগে প্রথমে আমাদের সাথে ওয়াদা করবেন। আমাদের quick bd channel এর পক্ষ থেকে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, শুধু একটা ব্যক্তি শুধু আপনি এয়ারপোর্টে আনবেন। হ্যাঁ, একটা জিনিস কি, আপনার নিরাপত্তার একটা ব্যাপার আছে। আমরা আমাদের পার্শ্ববর্তী কান্ট্রির লোকজন, ইন্ডিয়ান আমরা দেখেছি, এবং বিশ্বের অনেকটা দেশের লোকদেরকে আমরা দেখেছি, তারা ট্রাভেল করবে শুধু অনলি তার ইউজেবল ড্রেস, ইউজেবল ড্রেস ছাড়া ব্যতীত আর কোনো জিনিস আমি দেখি না এইভাবে কার্টন ভর্তি করে, লাকেজ ভর্তি করে, আপনার ব্যাগ ব্যাগেজ ভর্তি করে তিরিশ কিলো চল্লিশ কিলো আপনার এই যে সামান যেগুলা নিয়ে যায়, এটা শুধু একমাত্র আমাদের বাঙালিদের মধ্যে দেখছি। কেন আপনি এটা ক্যারি করবেন? কেন আপনি কি হ্যান্ড ক্যাশ টাকা আপনি ক্যারি করবেন? অনেক বিপদ দুর্ঘটনার ব্যাপার হতে পারে। এই একটু অসাবধানতার কারণে আপনার জীবন চলে যেতে পারে, হাইজ্যাক হতে পারে। কেন আপনি এটা করতে যাবেন? এই পণ্য যেটা এখানে যে আপনার প্রবাসে আছে, এই পণ্যটা কি আপনার বাংলাদেশে নাই? ভালো প্রোডাক্ট অবশ্যই আছে, তাহলে আমি কেন আপনি এটা বাইরে থেকে নিতে যাবেন? নো নিড, প্রয়োজন নাই আপনার। আসুন, আপনার এলাকা থেকে আপনি যে গাড়িটা নিয়ে আসলেন, আমি আমরা আজকে যে বাহারুদ্দিনের মুখ থেকে আমরা শুনছি সোশ্যাল মিডিয়াতে, আপনি বলছেন যে ড্রাইভার একবার একটা গাড়ির সাথে আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার একটু চুল পরিমাণ বেশ কম ছিল, আরেকটা গাড়ির সাথে আবার টাচও করছে। আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে যে আপনার গাড়ির ড্রাইভার যিনি আসছেন তাকে আপনি কি আপনার ডিসিশন এবং আপনার সাজেশন মতো সে গাড়ি চালাতে হবে, তার মতো করে চালালে হবে না। জীবনটা আপনার, আপনাকে মনে রাখতে হবে জীবনটা আপনার। আপনার জীবন চলে গেলে সে দিতে পারবে না। ড্রাইভার তো ঠিকই বাঁচে গেছে, কিন্তু আপনার আজকের পরিবারের যতগুলো আপনি পরিবারের সদস্য নিয়ে আসলেন, হ্যাঁ আপনি আসেন, আসতে আপনাকে মানা করতেছি না, আপনার পরিবারের দশ জন না, আপনি বিশ পনেরো জন, আপনি বিশ তিরিশ জন নিয়ে আসেন, কোনো সমস্যা নাই। আপনি পাঁচজন পাঁচজন করে তিনটা গাড়ি ধরান। আপনার যদি শখ থাকে, আপনার পরিবারের যদি শখ থাকে আপনাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করার জন্য আপনি পনেরো জনের জন্য তিনটা গাড়ি ধরান। একটা গাড়িতে পনেরো জন, একটা মাইক্রোবাসে যে আপনি পনেরো জন সদস্য আপনার পরিবার থেকে আসলো, আপনার মাথায় কি এটা ঠিক ছিল না? কি করলেন আপনি? আপনি একজন প্রবাসী মানুষ, হাইজ্যাক করতে যদি হয়তো হয় কি আপনি আপনার যে মালপত্র আপনি ট্যাকেল দিবেন না আপনার জীবন বাঁচাবেন, না আপনার সাথে যে সদস্যগুলো আপনার এই যে গাড়িতে আপনাকে রিসিভ করতে গেছে তাদেরকে বাঁচাবেন? কয়টা কন্ট্রোল করবেন আপনি?
আপনি এয়ারপোর্ট থেকে যখন আপনি রওনা করবেন, রওনা করার সাথে সাথে আপনি ড্রাইভারকে বলে দিবেন, ভাই আমি এক ঘন্টা লেট করে যাব। আপনি এক ঘন্টা, আপনার যেতে কতক্ষণ সময় লাগবে, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, এনাফ, সমস্যা নাই। আপনাকে আমি আমার এক ঘন্টা, আমার পক্ষ থেকে এক ঘন্টা টাইম বাড়াই দিলাম। তিন ঘন্টার পথ আপনাকে চার ঘন্টা যা পৌঁছাইতে হবে, পাঁচ ঘন্টার পথ আপনাকে ছয় ঘন্টা যা পৌঁছাইতে হবে। আমি কিভাবে যাবেন জানি না, আপনি আমার জন্য এক ঘন্টা টাইম বরাদ্দ দিবেন, বাড়তি দিবেন। ড্রাইভারের একটু অসাবধানতা চালানোর সাথে সাথে আপনাকে নক করতে হবে, আপনাকে সেইভাবে আপনি সুন্দরভাবে গাড়ি চালান। আপনি আপনার গাড়ি সে যদি বেপরোয়া চালাইছে, আপনি খেয়াল করেন নাই কেন? আপনি যদি খেয়াল করতেন আজকে আপনার স্ত্রী, সন্তান, মা এভাবে আপনাকে অকালে প্রাণ যেত না। হ্যাঁ, হায়াত মত আল্লাহর কাছে, ঠিক আছে, আমি মানি সেটা। আমি সকল প্রবাসীকে বলবো, আজকে আমাদের ভিডিওর সর্বপ্রথম আমাদের কথা ছিল, আমাদের ভিডিওটি শেয়ার করবেন সকল প্রবাসীর সাথে। শুধু একটা ব্যক্তিকে শুধু শুধু আপনার সাথে বসে গল্প করার জন্য, পুরো রাস্তায় কথা বলার জন্য আপনার পাশে মাঝখানে ছিটে দুজন আপনারা প্যাসেঞ্জার, শুধু একজন আসবে আপনাকে রিসিভ করতে, আর আপনি দুইজন ব্যক্তি শুধু আসবে, একজন এনাফ। ড্রাইভারের সাথে একটু পরপর কথা বলবেন, তার গাড়ি চালানোটা আপনাকে ফলো করতে হবে। আসুন সকল মাইক্রো ড্রাইভার, নোহা গাড়ির ড্রাইভার, প্রাইভেট কার, আপনারা যারা এয়ারপোর্ট থেকে দূর দূরান্ত যে গাড়িগুলো আপনারা ড্রাইভ করেন, আপনাদের উদ্দেশ্য বলছি, আপনি এক ঘন্টার পর দুই ঘন্টা যান, কোনো সমস্যা নাই। আপনি একটা ট্রাভেল করবেন, ঢাকা যাবেন, কিন্তু আপনার পর্যাপ্ত ঘুম দরকার, আপনাকে ঘুম রেস্ট নিতে হবে। ঘুমটা হচ্ছে যে মানুষের শরীরে ব্রেনের জন্য একটা চার্জ। ছয় ঘন্টা আপনি চার্জ দিচ্ছেন, আপনাকে চব্বিশ ঘন্টা ভিতরে আপনাকে আঠারো ঘন্টা আপনাকে এই চার্জটা আপনার জন্য থাকবে। আপনার চার্জ শেষ, আপনি ঢুলে পড়বেন, হয় এদিক ঢুলে পড়বেন হয় এদিক ঢুলে পড়বেন। তার মানে আপনার শরীরের যে চার্জটা, ঘুমটা দরকার ছিল, ওই চার্জটা আপনার শেষ হয়ে গেছে। তাহলে আপনাকে কি কি করতে হবে? ছ ঘন্টা আপনাকে পর্যাপ্ত ঘুম যেতে হবে। আপনি অর্থের পিছে দৌড়াবেন, আজকে যদি আপনি যে হয়তোবা আপনি আজকে যেভাবে হোক জীবন বাঁচিয়ে গেলেন, কালকে কিন্তু আপনি বাঁচতে পারবেন না। এই মৃত্যুগুলোর জন্য কে দায় নিবে বলেন? আপনি যদি পর্যাপ্ত ঘুম যদি যেতেন, তাহলে অবশ্য আপনি সাবধানে যদি গাড়ি চালাতেন, তাহলে আজকে দুর্ঘটনাটা অ্যাক্সিডেন্ট হতো না। আমরা তো প্রবাসীর অ্যাক্সিডেন্ট কামনা করি না কখনো।
আমাদের যতক্ষণ পর্যন্ত বাড়ি থেকে প্রবাস থেকে বাড়ি যাওয়ার জন্য যখন আমরা শিডিউল করি এক মাস আগে থেকে, আমাদের ঘুম চলে যায়, আমাদের ফ্রেশান থাকে, কিন্তু আমাদের চেহারা ভালো হয়ে যায়। কেন? আমাদের মনের ভিতরে একটা উৎফুল্ল থাকে যে আমরা কখন যে বাড়ি পৌঁছবো, কখন যে আমার বাড়ির আঙ্গিনা যায় বাড়িতে আমার পাটা ফেলবো, আমার আত্মীয় স্বজনের সাথে দেখা করব। আমি প্রত্যেক ড্রাইভারদেরকে সতর্ক করতেছি, আপনারা যারা এয়ারপোর্ট যাত্রী প্যাসেঞ্জার, যারা প্রবাসী যাত্রীদের প্যাসেঞ্জার ভাড়া মারেন, সকল ড্রাইভারদেরকে বলতেছি আপনারা শরীর স্বাস্থ্য ঠিক রেখে আপনারা গাড়ি চালাবেন, মনোযোগ দিয়ে গাড়ি চালাবেন, কোনো রকম কম্পিটিশনে কোনো গাড়ি চালাবেন না, চালাবেন না, চালাবেন না, এটা বিশ্বের কোথাও নেই। আপনার গাড়ি আপনার গতিতে আপনি চালাবেন, আপনার কন্ট্রোলে, আপনাকে আপনার কাছে যতটুকু কন্ট্রোল পাওয়ার আছে ঠিক অতটুকু কন্ট্রোল পাওয়ার আপনার গাড়িটা চালাবেন। তার বাইরে এক বিন্দু পরিমাণ আপনি স্পিড দিবেন না, যতটুকু কন্ট্রোল আছে অতটুকু স্পিডে আপনি গাড়িটা চালাবেন। আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে রিকোয়েস্ট, ঢাকা চিটাগং হাইওয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি সড়ক, খুবই মারাত্মক একটি সড়ক। আমরা বাঙালি, আমাদের জানের মায়া নেই, কিন্তু আজকে বাহারুদ্দিন ঠিকই আপনি ওই বুঝতেছে আজকে জীবনটা কি। আমি সকল ড্রাইভারদেরকে আবারও সতর্ক করছি, আপনারা নিরাপত্তা বজায় গাড়ি চলুন, সময় হচ্ছে জীবনের মূল্য অনেক বেশি। সকল প্রবাসীকে রিকোয়েস্ট করব, আপনারা দেশে যাবেন, সফরে যাবেন, আপনারা ভ্যাকেশনে যাবেন, আপনাদের বাড়ির শুধু একজন মজবুত দেখে একজন গার্ডিয়ানকে আপনারা রিকোয়েস্ট করবেন, শুধু একজন আসবেন। আজকে যে পরিবারে, যেই শোকাহত পরিবারের পরিবার বাহারুদ্দিনের শোক সইবার ক্ষমতার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করছি, কোনো প্রবাসীর যেন এভাবে পরিবার অকালে মৃত্যুতে মৃত্যুতে যেন না ধাবিত হয়। আবারও একবার আপনাদেরকে অনুরোধ করছি, শুধু একজনকে আপনারা ট্রাভেলে আনবেন, সব পরিবারের সবাই একসাথে কখনো ভ্রমণে যাবেন না। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকুন, আমরা আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।